যারা একদম আপনার সিল্ক টাইপের ড্রেস খুঁজছেন, এটা হচ্ছিল ক্রেপ সিল্কের মধ্যে হবে। পুরাটা ড্রেসে যা দেখছেন জারি সুতা দিয়ে, এগুলো সবই হচ্ছিল এমব্রয়ডারির কাজ করা, এখানে কোনো প্রিন্ট হবে না, এগুলো সবই হচ্ছিল এমব্রয়ডারির কাজ করা। সামনে আপনি দুটা কালারের কম্বিনেশন পাবেন, এখানে পেস্ট কালার, দুই দিকে হচ্ছিল বেবি পিঙ্ক কালার। আর এই পেস্ট কালারটা হচ্ছিল বেবি পিঙ্কের, মানে বেবি পেস্ট টাইপের হবে। যা দেখছেন জারি সুতা দিয়ে সবই হচ্ছিল এমব্রয়ডারির কাজ করা। ব্যাক সাইডটাতে হবে, এটা সম্পূর্ণ ক্রেপ সিল্কের মধ্যে, ব্যাক সাইডটা এক কালারের কাপড় দিয়ে করা আছে। এবং এটার সবচেয়ে সুন্দর দিক হচ্ছে হলো এটার স্লিপটা, এই যে স্লিপটার মধ্যে খুব সুন্দর গর্জিয়াস ভাবে আপনারা কাজ পেয়ে যাবেন, ঠিক আছে? এই যে বোঝা যাচ্ছে এটার কাপড় কোয়ালিটিটা অনেক ভালো। এবং এটার সাথে আপনারা স্যালোয়ারের কাপড় পাবেন হচ্ছে হলো ক্রেপ টাইপের, মানে ইয়া সিল্ক টাইপের। এটার ভিতরে কিন্তু যে কালো কালো ছিটা ছিটা যা দেখছেন, এটার কাপড়ের প্রিন্টটাই এরকমভাবে করা, সুতার বুননটা এরকমভাবে করা। কামিজের বডি হবে সেভেন্টি, লং হয়ে যাবে পঁয়তাল্লিশ ছেচল্লিশ থেকে সাতচল্লিশ। আর এই যে ওড়নাটা, ওড়নাটা অনেক বিগ বহরের একটা ওড়না, ওড়নাটার মধ্যে খুব সুন্দর জারি ছিটা ছিটা জারি সুতার এমব্রয়ডারির কাজ করা এবং দুই দিকে এরকম এমব্রয়ডারির কাজ করা আছে। এটাও ক্রেপ সিল্কের মধ্যে হবে এবং এরকম চারটা আপনার টার্সেল পেয়ে যাবেন, খুবই সুন্দর। টার্সেলগুলিও খুব স্ট্যান্ডার্ড। যার ভালো লাগবে দ্রুত নাম ঠিকানা দিয়ে ইনবক্স করে দিবেন এবং নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করবেন এবং শতভাগ নিশ্চিত হয়ে ইনবক্স করবেন।